নমস্কার, আমি doctor Gautam Mukhopadhyay, cancer surgeon. Lung cancer ছেলেদের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সার। এটা মনে রাখতে হবে যে এটা কিন্তু ধূমপানের সঙ্গে ডাইরেক্টলি জড়িত এবং যারা ধূমপান করেন বা টোব্যাকো চিউ করেন বা নস্যি ব্যবহার করেন তাদের কিন্তু এই ধরনের ক্যান্সার অনেক বেশি হয়। এটা মনে রাখতে হবে যে আমাদের দেশে কিন্তু লাং ক্যান্সার থেকেও অনেক বেশি কমন হচ্ছে টিবি, এবং টিবির যে সিমটম এবং লাং ক্যান্সার সিমটম অনেক সময় এক হতে পারে। অনেক সময় দেখা যায় যে কাশি যেটা সারছে না, 1 মাস 2 মাস 3 মাস সারছে না, বা ওষুধ খেলে একটু ভালো থাকছে পরে আবার কিন্তু অসুবিধে হচ্ছে, বা কাশির সঙ্গে দেখা যাচ্ছে অল্প একটু রক্ত উঠছে, বুকে খুব ব্যথা হচ্ছে বা শ্বাস নিতে অসুবিধে হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা করা প্রয়োজন যে এই অসুবিধাগুলো কেন হচ্ছে। এটা অনেক ক্ষেত্রে কিন্তু পাওয়া যাবে যে কোনো ইনফেকশন হয়েছে, কিছু ক্ষেত্রে পাওয়া যাবে টিবি হয়েছে, অল্প কিছু ক্ষেত্রে হয়তো ক্যান্সার হলেও হতে পারে। সুতরাং বাড়িতে যাদের ক্যান্সার হয়েছে এবং যারা তামাক সেবন করেন তাদের কিন্তু অ্যাওয়ারনেসটা অনেক বেশি হওয়া উচিত। এবং একবার যদি ডায়াগনোস হয়, ডায়াগনোস করার জন্যে আমরা কিছু টেস্ট করি। তার মধ্যে সবচেয়ে কমন টেস্ট হচ্ছে দুটি টেস্ট করা হয়। একটা হচ্ছে ট্রুকাট বায়োপসি, তার মানে যদি কোনো টিউমার পাওয়া যায় তার থেকে একটা টিস্যু নিয়ে আমরা পরীক্ষা করি যে এটা ক্যান্সার কি না। কারণ লাং ক্যান্সার অনেক রকম হয়, একরকম হয় নন স্মল সেল ক্যান্সার, একরকম হয় small cell carcinoma. Small cell কার্সিনোমাটা আরও খারাপ টাইপের লাং ক্যান্সার। এই ট্রুকাট বায়োপসিতেই কিন্তু আমরা উত্তর পেয়ে যাই যে ক্যান্সার কিনা বা ক্যান্সার হলে কী টাইপের ক্যান্সার। এছাড়া আমরা কিন্তু যেগুলো সেন্ট্রাল টিউমার, মানে একদম মাঝখানে, চেস্টের মাঝখানে আছে, আমরা ব্রঙ্কোস্কোপি করে কিন্তু মানে একটা টিউব ঢুকিয়ে, এন্ডোস্কোপির মতো একটা টিউব ঢুকিয়ে আমরা তার থেকে কিন্তু বায়োপসি দিতে পারি এবং তাতেও কিন্তু ক্যান্সার থাকলে তাতে আসে। একবার ডায়াগনোস হয়ে গেলে আমরা দেখি যে কী টাইপের ক্যান্সার, এটা কি নন স্মল সেল ক্যান্সার না স্মল সেল ক্যান্সার, কী টাইপের। এবং নন স্মল সেলের মধ্যে স্কোয়ামাস কার্সিনোমা, অ্যাডেনোকার্সিনোমা, বিভিন্ন টাইপের ক্যান্সার হয় কিন্তু লাঙে, এবং সবগুলো কিন্তু আলাদা হয়। কিন্তু সবচেয়ে যেটা জরুরি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের লাং ক্যান্সার, এটা স্টেজটা কি? আমরা বলি স্টেজ 1 আর স্টেজ 2টা আর্লি ক্যান্সার এবং স্টেজ 3 আর 4টা অ্যাডভান্স ক্যান্সার। যখন আর্লি ক্যান্সার হয় এবং এক জায়গায় থাকে তখন কিন্তু এটাকে অপারেশন করে বাদ দিয়ে দিলে কিন্তু তার রেজাল্ট ভালো হয়। কিছু ক্ষেত্রে কিন্তু লাংয়ের একটা অংশ বাদ যায়, অনেক ক্ষেত্রে একটা লাংও বাদ দিতে হতে পারে। কিন্তু যদি অ্যাডভান্স হয়ে যায়, যদি ছড়িয়ে যায়, লাংয়ের মধ্যে নোটসে ছড়িয়ে গেল বা অন্যান্য জায়গায় ছড়িয়ে গেল বা দূর দিগন্তে ছড়িয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু কেমোথেরাপি হিসেবে ট্রিটমেন্ট করা হয়। কিছু ক্ষেত্রে হয়তো রেডিয়েশন লাগতে পারে। কেমোথেরাপি কী বা টার্গেটেড থেরাপিটা কী?
এগুলো ওষুধ, এগুলো পার্টিকুলার ওষুধ যেগুলো ক্যান্সার সেল মারে। সুতরাং কেমোথেরাপি যদি দেওয়া হয়, এটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স ক্যান্সারে দেওয়া হয় এবং টার্গেট থেরাপি পাওয়া যায়, বিশেষ বায়োপসি করে তার প্রপার ট্রিটমেন্ট আমরা করতে পারি আর কি। সুতরাং আমরা ক্যান্সার শুধু ডায়াগনোস হওয়াটা ইম্পর্টেন্ট যেমন, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কী টাইপের ক্যান্সার, কোন স্টেজে ক্যান্সার, এবং সেই হিসেবে কিন্তু আমরা ট্রিটমেন্ট নির্ধারণ করি। সুতরাং আমি এইটুকুই বলবো আপনাকে যে লাং ক্যান্সার কমার জন্যে আপনি কিন্তু তামাক সর্বভাবে বর্জন করুন এবং ফ্যামিলি হিস্ট্রি অফ ক্যান্সার যদি থাকে সচেতন হন এবং প্রতি বছর অসুবিধে না থাকলেও পরীক্ষা করুন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।